তো গাইস তোমরা কি জানো আমাদের নেক্সট বাডি মার্ট স্টোরের ভেতরে নতুন কি কি আসতে চলেছে?
জানি না।
তো আজকে ভিডিওতে তোমাদেরকে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের নেক্সট বাডি মার্ট স্টোরের আপডেটের প্রি অ্যাক্সেসটা কিন্তু দেখিয়ে দেবো। তাছাড়া গাইস সামনেই কিন্তু ফ্রি ফায়ারের আবারও একটা নতুন আপডেট আসতে চলেছে। সেই আপডেটে কিন্তু আসবে একটা নতুন ক্যারেক্টার এবং গাইস কিন্তু একটা নতুন পেট, যার প্রি অ্যাক্সেস কিন্তু বেরিয়ে এসেছে।
বলেন কি?
তো সেগুলো গাইস কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস ব্ল্যাক ডায়মন্ডের ইভেন্ট কিন্তু অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে, তো ফ্রি ফায়ারের নতুন ব্ল্যাক ডায়মন্ডের ইভেন্টটাও তোমাদেরকে দেখাবো।
সাবাস।
তাছাড়া গাইস আমাদের স্টোরের ভেতরে কিন্তু আসতে চলেছে ডিসকাউন্ট এবং গিফট স্টোরের ভেতরেও কিন্তু তোমরা ডিসকাউন্ট দেখতে পাবে। তো এটা কবে কি আসবে সেটাও তোমাদেরকে দেখাবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর কি কি ফ্রি রিওয়ার্ডের আইটেম দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার ব্যানার এবং গাইস ডেট কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো সর্বপ্রথম গাইস তোমরা কিন্তু এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ। আর গাইস এটা কিন্তু আমাদের ম্যাথ বা গাইস তোমরা বলতে পারো পড়াশোনা থিমের ওপর কিন্তু করা। তো এই ব্যানারটার ওপরে যখনই ক্লিক করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু ইভেন্টের এই ইন্টারফেসে চলে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি পড়াশোনা থিমের ওপর বানানো। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ এগুলো দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা যদি টোকেন কালেক্ট করো সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করো, তোমরা এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ এগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে যে গাইস এই মাসের কুড়ি তারিখে কিন্তু এই ইভেন্টটা আসছে। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের কনফার্ম কুড়ি তারিখের ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে অ্যাডভান্স সার্ভারের সমস্ত নতুন নতুন জিনিসগুলো দেখাবো এবং গাইস আমাদের পরবর্তী ফ্রি ইভেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেস এবং তার ডেটটাও কিন্তু বলবো। কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটাই খুবই একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, তো চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। তো বন্ধুরা এখন আইপিএল টুর্নামেন্ট চলছে, আর সেই টুর্নামেন্টে তোমরা যদি বলতে পারো কোন টিম জিতবে আর কোন টিম হারবে তাহলে কিন্তু তোমরা জিতে যেতে পারো অনেক টাকা। তো এই সুযোগটা করে দিয়েছে ওয়ান এক্স, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে আছে। আর গাইস সেখানে গিয়ে তোমরা যদি আমার promo code boom F F ব্যবহার করো সেক্ষেত্রে ফার্স্ট ডিপোজিটে তোমরা কিন্তু পেয়ে যাবে two hundred percent deposit bonus. তাছাড়া এখানে আরো অনেক গেম আছে যেগুলো কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো সকলেই গাইস কিন্তু মজা নিচ্ছে ওয়ান এক্স এর নতুন নতুন গেমগুলোর। তো পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ফটাফট ডাউনলোড করো আর গিয়ে তোমাদের উপার্জনের যাত্রা শুরু করো। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে একের পর এক কিছু মারাত্মক জিনিস দেখাবো, তো মনোযোগ দিয়ে জিনিসগুলো দেখতে থাকো। তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টারটাকে দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা ছবি দেখতে পাচ্ছ।
তো guys ninety nine percent chance এটা কিন্তু হতে চলেছে আমাদের ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টার। তো ক্যারেক্টারটা গাইস দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস অনেকে বলছে এটা কিন্তু আমাদের নতুন ক্যারেক্টার হবে না, তো কেন হবে না তোমাদেরকে বলে দিই। কারণ গাইস এখন অবধি যে অস্কার ক্যারেক্টারটা সেটাই কিন্তু আমাদের গেমের ভেতরে আসেনি এবং তারপরে আবারও একটা নতুন ক্যারেক্টার আসবে। তো তার জন্য অনেকে বলছে এরকম টাইপের কিন্তু একটা নতুন লেজেন্ডারি বান্ডিল কিন্তু আসতে পারে। তো তোমাদের গাইস এর ওপর কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু গাইস এইটুখানি তোমাদেরকে জানাই এই জিনিসটা কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। সো নতুন ক্যারেক্টারের ব্যাপারে বললাম। সো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন পেটের ব্যাপারে বলে দিই। তো অনেকদিন হয়ে গেল গাইনা কিন্তু আমাদের গেমের ভেতরে নতুন কোনো পেট আনছে না, কিন্তু গাইস এখন ফাইনালি কিন্তু আনতে চলেছে। তো নতুন পেটের একটা ছবি পেয়েছি, তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু আমাদের নতুন পেটের ছবি দেখতে পাচ্ছ। তো পেটের ছবিটা কিন্তু অনেকখানি কি ব্লার অবস্থায় আছে। তো পেটটা গাইস দেখে মনে হচ্ছে একটা কিন্তু মনস্টার টাইপের হবে। তো এই যে গাইস যতখানি বুঝতে পারছো এরকম টাইপেরই কিন্তু দেখতে হবে আমাদের নতুন পেটটা। তো নতুন পেটটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন গাইস গারিনা এই ব্লার ছবিটাই কিন্তু আমাদেরকে দিয়েছিল, তার জন্য এটা তোমাদেরকে দেখালাম। আর কিছুদিনের ভেতরেই এর কিন্তু ফুল গেম প্লের সঙ্গে প্রি অ্যাক্সেসটা পেয়ে যাব, তখন গাইস সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে টু নাইট কনফার্ম আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকেরে মানে আঠারো তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস কালকেরে যখনই গেম খুলবে সেক্ষেত্রে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু একটা ডিসকাউন্ট ইভেন্টের ব্যানার, এটা দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের এখানে চলে আসবে। আর গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম এই মাসের শেষের দিকে কিন্তু এরকম টাইপের একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসবে। তো ফাইনালি কিন্তু ইভেন্টটা চলে এসেছে। আর গাইস ইভেন্টের ভেতরে তোমরা এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলগুলো এবং গাইস এই যে কিছু ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটগুলো আর বান্ডিলগুলো নিয়ে তোমরা কিন্তু একটা লাকি হুইল ইভেন্ট কালকেরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য তোমরা যদি কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে চাও
তাহলে গাইস তোমরা কিন্তু চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সঙ্গে ডায়মন্ড টপ আপ এবং গাইস উইকলি মান্থলিও কিন্তু পারচেস করে নিতে পারবে। আর অনেকদিন ধরে আমিও কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড পারচেস করছি। তো তোমরাও যদি গাইস এখান থেকে ডায়মন্ড নিতে চাও তাহলে গাইস এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে তোমরা কিন্তু B D top up twenty four এই ওয়েবসাইটের লিঙ্ক পাবে। তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিও। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে।
তো চলো এরপরে গাইস তোমাদেরকে গারিনার একটা অফিসিয়াল ব্যানার দেখাই, যে ব্যানারটা গারিনা কিন্তু আমাদেরকে নতুন আপডেট স্পেশাল দিয়েছে, মানে যেগুলো দেখাবো সেগুলো কনফার্ম তো আসছেই। তো প্রথমত গাইস তোমরা কিন্তু একটা ম্যাপের ছবি দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু একটা দোলনার মতো কিন্তু জিনিস আছে। তো এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং গাইস পাহাড়, তার পাশাপাশি এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আছে। তো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু হবে আমাদের নতুন ম্যাপ, যেটা দেখতে অন্য লেভেলেই হবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা জিনিস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সন্ধ্যের টাইমে। আর গাইস এখানে তোমরা কিন্তু এই টাইপের গাছ আর এরকম টাইপের জিনিস কিন্তু দেখতে পাবে। আর গাইস যতখানি আমার মনে হচ্ছে যে তোমরা একটা ম্যাপের ভেতরে দিনের বেলা এবং গাইস সন্ধে বেলার জিনিসও কিন্তু দেখতে পেতে পারো, যতখানি গাইস চান্স বেরিয়ে আসছে। তো আমাদের নতুন ম্যাপের ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখালাম, যেটা গারেনা আমাদেরকে দিয়েছে। আর কিছুদিনের ভেতরে আমাদের নতুন ম্যাপের ফুল প্রি অ্যাক্সেস আমি পেয়ে যাব, তখন গাইস সেটাও তোমাদেরকে খেলে দেখাবো যে আমাদের নতুন ম্যাপটা আদৌ কি বারমুডার থেকে ভালো কি ভালো না, তারও গাইস কিন্তু কম্পেয়ার করে তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তার পাশাপাশি গাইস নতুন আপডেটে গাইনা কিন্তু কিছু নতুন মোড আসবে, তার ভেতরে এরকম টাইপের একটা মোড দেখতে পাবে এবং গাইস লং উলফের ভেতরে তোমরা কিন্তু হেডশট মোড দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু এনিমি শুধু হেডশট মারলেই কিন্তু সেই ড্যামেজটা কিন্তু তোমরা পাবে। তো এরকম টাইপের নতুন কিন্তু কিছু ইউনিক মোডও কিন্তু দেখতে পাবে আপডেটের পর। আর গাইস তোমরা যদি জানতে চাও আমাদের নতুন আপডেটটা কবে আসবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, তখন গাইস আমাদের নতুন আপডেটটা কবে আসবে তার ব্যাপারেও কিন্তু ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো এবং ডেটটাও কনফার্ম ভাবে কিন্তু জানিয়ে দেবো। কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে নতুন নতুন আপডেটের সমস্ত জিনিসগুলো দেখাই। তো এখন গাইস যে জিনিসগুলো দেখালাম তারপরে আরো অনেক কিছু নতুন নতুন জিনিস আছে, চলো সেগুলোও দেখাই। যেরকম গাইস তোমাদেরকে বলে দিই, আমাদের নতুন আপডেটে তোমরা কিন্তু সামার ইভেন্ট দেখতে পাবে। আর গাইস সামার ইভেন্টের স্পেশালে তোমরা কিন্তু অনেক রিওয়ার্ড ফ্রিতে পাবে, যেটা আপকামিং সময় তোমাদেরকে দেখাবো। কিন্তু আপাতত জানিয়ে রাখলাম সামার ইভেন্ট কিন্তু আসতে চলেছে। তার পাশাপাশি গাইস ফ্রি ফায়ারের এইট অ্যানিভার্সারি তোমরা কিন্তু এই ইভেন্টে দেখতে পাবে। আর গাইস এইট অ্যানিভার্সারিটার জন্যই কিন্তু আসবে আমাদের গেমের ভেতরে নতুন ম্যাপ। আর গাইস নতুন ম্যাপের যে মিনি ম্যাপটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এই যে আপডেটগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তো গাইনা গাইস যে ফ্রি ফায়ারের সামনে যে আপডেটটা আনবে, তো সেই আপডেটের নাম কিন্তু হবে ওবি ফর্টি নাইনের আপডেট। আর গাইস আপডেটটা কবে আসবে সেটাও তোমাদেরকে বলে দিই। তো গাইস মে মাসের একুশ তারিখে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের ওবি ফর্টি নাইনের আপডেট দেখতে পাবে। আর গাইস আপডেটে তোমাদেরকে এখন যে যে জিনিসগুলো দেখালাম সেই জিনিসগুলো কিন্তু তখন তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো গারিনার নতুন আপডেট তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ব্ল্যাক ডায়মন্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গারেনা গাইস আর কি কি করবে, তো প্রথমত আছে একটা রিয়েল ডায়মন্ড, তারপরে এসেছিল পিঙ্ক ডায়মন্ড, কিন্তু গাইস এখন আসতে চলেছে ব্ল্যাক ডায়মন্ড। তো ব্ল্যাক ডায়মন্ডের ইভেন্টটা এরকম টাইপেরই হবে যে গাইস ব্ল্যাক ডায়মন্ড কিছু পেড ইভেন্টের ভেতরে থাকবে, যেরকম এখানে টপ আপ ইভেন্টের ভেতরে দিয়েছে। তার পাশাপাশি গাইস কিন্তু কিছু ফ্রি ইভেন্টের ভেতর থেকেও তোমরা ব্ল্যাক ডায়মন্ড নিতে পারবে। আর গাইস তারপরে যখন তোমাদের কাছে অনেক ব্ল্যাক ডায়মন্ড হয়ে যাবে তখন গাইস সেই ডায়মন্ড দিয়ে তোমরা কিন্তু অনেক কটা আইটেম ফ্রিতে নিয়ে নিতে পারবে। যেরকম গাইস পিঙ্ক ডায়মন্ডের ইভেন্ট এসেছিল, যেরকম পিঙ্ক ডায়মন্ড দিয়ে অনেক কটা ফ্রি রিওয়ার্ড নিতে পারতে, সেরকমই গাইস ব্ল্যাক ডায়মন্ডেরও ইভেন্ট কিন্তু তোমরা দেখতে পাবে। আর যতখানি চান্স ফ্রি ফায়ারের এই অ্যানিভার্সারির সময় তোমরা কিন্তু এরকম টাইপের একটা ব্ল্যাক ডায়মন্ডের ইভেন্ট কিন্তু দেখতে পেয়ে যেতে পারো, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে জানিয়ে রাখি আমাদের স্টোরের ভেতরে ডিসকাউন্টের ব্যাপারে। তো গাইস গাইনার যে এইট অ্যানিভার্সারির ইভেন্টটা হবে সেটা কিন্তু বিশাল বড় করে গাইনা কিন্তু সেলিব্রেট করবে, কারণ যখনই কারো জন্মদিন আসে তখন সেটা তো আমরা সেলিব্রেট করি, সেরকমই ফ্রি ফায়ারের যে যখন জন্মদিনটা আসবে এইট অ্যানিভার্সারি তখন সেটাও কিন্তু গাইনা বিশাল বড় করে সেলিব্রেট করবে। আর গাইস সেই সেলিব্রেশনে গাইনা কিন্তু তোমাদেরকে স্টোরের ভেতরে আইটেমগুলো কিন্তু ডিসকাউন্টে দেবে। তার পাশাপাশি চব্বিশ ঘন্টার জন্য গিফট স্টোরের ভেতরে যে আইটেমগুলো সেগুলো কিন্তু তোমরা ডিসকাউন্টে নিতে পারবে, মানে সেগুলো ডিসকাউন্টে তোমরা কিন্তু দিতে পারবে। তো এরকম টাইপেরই কিন্তু আসবে এইট অ্যানিভার্সারির সময়। আর গাইস এইট অ্যানিভার্সারির ইভেন্টটা আসলে কবে আসবে তার এক্স্যাক্ট যে ডেটটা আছে সেটাও কিন্তু তোমাদেরকে আপকামিং সময় জানাবো। তো আপকামিং সময় বিশাল বড় কিন্তু কিছু হতে চলেছে। তো সব কিছু জানতে গেলে অবশ্যই যারা যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। তো চলো এখন গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস বাডি মার্ট স্টোরের ব্যাপারে। তো গাইস এইবারের আপডেটে আমাদের কিন্তু বাডি মার্ট স্টোরটাও আপডেট হবে। আর গাইস বাডি মার্ট স্টোরের আপডেটের ওপর একটা ভিডিও ক্লিপ বেরিয়ে এসেছে যেরকম দেখতে পাচ্ছ। তো মারুন এই যে বান্ডিলটা এটা কিন্তু বাডি মার্ট স্টোরের ভেতরে আসার চান্সটা খুবই বেশি। তার সাথে গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, তো এই ইমোটটাও তোমরা আমাদের বাডি মার্ট স্টোরের ভেতরে দেখতে পাবে। আর গাইস যদি গাইনা আমাদের বাডি মার্ট স্টোরের ভেতরে কোনো ফিমেল বান্ডিল দেয় সেক্ষেত্রে গোল্ডের কোটেড করা এই যে বান্ডিলটা আছে এটাও কিন্তু তোমরা বাডি মার্ট স্টোরের ভেতরে দেখতে পারো। আর গাইস এই যে একটা ইমেজ বেরিয়ে এসেছিল, তো এই ইমেজের হিসাবে এই যে বান্ডিলটা, তো এই বান্ডিলটাও তোমরা কিন্তু আমাদের বাডি মার্ট স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো লিক্সের অ্যাকর্ডিং গাইস বাডি মার্ট স্টোরের জন্য কিন্তু এই লিক্সটাই আমি পেয়েছিলাম যেটা তোমাদেরকে জানালাম। তো বাডি মার্ট স্টোরের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর গাইস যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, সেক্ষেত্রে সেই প্রশ্নের অ্যান্সার আমি কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।